আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মজলিশপুর হরমপুর তিতাস নদীর পাড়ে। এখন আমরা হরমপুর, এই যে দেখতে পাচ্ছেন একটি প্রাচীনতম বাড়ি, অনেক আগের, হয়তো তার পুরো ইতিহাস আমার জানা নেই। এখন আমরা ভিতরে ঢুকতেছি, যার জন্য একটু ভিতরে ঢুকলাম। এই যে উপর দিয়ে ফাঁকা। এখন আমরা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই যে এখন আমরা আরেকটি রুমে প্রবেশ করলাম। এই যে এখন আমরা এই যে উপর দিয়ে দেখা যাচ্ছে। এখন আমরা চলে গেলাম নদীর পাড়ে। দেখেন এই যে সুন্দর ছোটরা খেলা করতেছি। আসলে খেলাধুলা দেখে শৈশবকালের কথা মনে পড়লো। সো অনেক ভালো লাগে আগের দিনগুলি, অনেক মনে পড়ে ছোটবেলা কত খেলেছি। এই যে দেখা যাচ্ছে তিতাস নদী। এখন বর্ষাকাল, প্রচুর পানি। বিকালবেলা সবাই এখান দিয়ে ঘুরতে আসে। আমরা আসলাম।
মজলিশপুর হরমপুর। আসলে সাথে অনেক মানুষ, কিন্তু রাসেল ভাইপারের যে একটা আতঙ্ক, যার জন্য কেউ আসতে চায় না। আমরা দুইজনেই আসলাম। আসলে এটা একটা গুজব আমার কাছে মনে হচ্ছে। এখন পর্যন্ত আমরা কোনো রাসেল ভাইপারের সন্ধান পাই নাই। তো সুন্দর একটি আবহাওয়া, প্রচুর বাতাস রয়েছে, নদীর পানি কত সুন্দর।
এখন আসলাম আমরা নদীর কাছাকাছি, কচুরিপানা, অনেক সুন্দর একটি বিকালবেলা সুন্দর একটা মুহূর্ত। আপনারা চাইলে আমাদের তিতাস নদীর পাড়ে আসতে পারেন, সুন্দর একটি সময় উপভোগ করতে পারেন। প্রচুর বাতাস নদীর পাড়ে। এখন আমাদের সজল, সজল ভালোভাবে ছবি তুলতে পারে, এডিট করে খুব সুন্দর। তো সে একটু কথা বলতে লজ্জা পায়, যার জন্য এখন তার পক্ষ থেকে আমি বলছি, প্রচুর বাতাস রয়েছে, নদীর পানি জল জল করছে। এখন বর্ষাকাল, প্রচুর পানি। ক্লান্ত হয়ে গেছি, একটু বসলাম। আসলে বাতাসটা অনেক ঠান্ডা। তিতাস নদীর পাড়, তিতাসের মতোই খুব সুন্দর। সত্যি তিতাসের ইতিহাস বলে শেষ করা যাবে না। আমরা আজকে সবাই মিলে তিতাসের পাড়ে আসলাম। আমার সাথে আরো রয়েছে ছোট ভাই, সবাইকে নিয়ে আমরা এখন একটি ভিডিও বানাবো। কেউ লজ্জাতে আসতেছে না, আর এই সিপার মধ্যে আসতেছে না রাসেল ভাইপারের কারণে। তো যাক, আল্লাহর রহমতে আমাদের এলাকায় এখনো রাসেল ভাইপার আসে নাই। তারপর আপনারা সবাই একটু সচেতন থাকবেন। বলা যায় না কখন কোন পরিস্থিতি বলা যায় না। আর আমরা বিশেষ করে তিতাস নদীর পাড়, আতঙ্কের জায়গায় এখন পর্যন্ত কোনো আমাদের সাথে আমাদের ছোট ভাই রিফাত। আসলে সবাই লজ্জাবোধ করে ক্যামেরার সামনে কথা বলতে। রিফাত, কেমন লাগতেছে?
জি ভাই, অনেক ভালো লাগতেছে। আমার নাম দুর্জয়।
দুর্জয়, এই যে ছোট ভাই দুর্জয়। সবাই ক্যামেরার সামনে আসতে ভয় পায়, একটু লজ্জা বোধ করতেছে, ভয় পাচ্ছে এইটাই। কেমন লাগতেছে দুর্জয়? যাক, দুর্জয়ের অনুভূতি অনেক ভালো লাগতেছে। এখন আমরা যাবো আদিব।
আদিব।
আমার সাথে দাঁড়িয়ে আছেন ভাতিজা জোবাইল, সে সৌদি আরব প্রবাসী। পাশে রয়েছে সোহাগ ছোট ভাই, সে সৌদি আরব প্রবাসী।
আমরা ঘুরে সময় বের করতে পারছি না, যার জন্য আজকে আসলাম। সাথে আছে ছোট ভাই ফয়সাল, আপনারা সবাই তাকে চিনেন, অনূর্ধ্ব 16 দলের ক্যাপ্টেন, বাংলাদেশ জাতীয় দল। ছোট ভাই ফয়সাল আজকে একটু অবসর, সবাইকে নিয়ে আমরা আসলাম মজলিশপুর তিতাস নদীর পাড় খরমপুর। তো খুব সুন্দর একটি মুহূর্ত আমরা অনুভব করলাম। আর সবাই একটু কথা বলতে লজ্জাবোধ করে, যার জন্য কেউ কথা বলতে চায় না। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।